এটা কি নুডলস? দুধ, ড্রাগন, আম, আপেল, ডালিম, সাবু। এই তো।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক দিন পরে আপনাদের কাছে এখন ফালুদা নিয়ে আসছি। এই আমি একটা ফালুদা তৈরি করে আপনাদেরকে দেখাইতাছি, এইভাবে কিভাবে তৈরি করে। এইভাবে দেখেন, আমি এই যে দেখেন, এখানে দুধ নিছি 2 কেজি, আর এখানে লুডুস সিদ্ধ করে নিছি দুই প্যাকেট।
দুই প্যাকেট,
আর এখানে ড্রাগন ফল নিছি একটা।
ড্রাগন। একটা।
এই যে দেখেন, আম নিছি 1 কেজি।
আম নিছি।
আর এই দেখেন আপেল আর ডালিম, বেদানা এটা নিছি।
আপেল।
আর এখানে সাবু রান্না করে নিছি। এইভাবে করে আমি একটা ফালুদা তৈরি করব, তার বাদে আপনাদেরকে দেখাবো। তার বাদে এইভাবে করে আপনারা খাইবেন, পরিবেশন করবেন।
এই পর্যন্তই রাখেন।
সব দিয়ে দেবো। একটু রাখবেন না খাইতে আপনি? হ্যাঁ, একটু রাখেন রাইতের লেগে।
আমি খাবো না, আপার লেগে একটু রাখেন। আর একটু দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। এটা আমার ফার্স্ট ব্লগ। মানে এটা কি ড্রাগন? ড্রাগনের মধ্যে রং দেয়, আমি শিওর 100%।
হাত উঠাইবা, তোমার নানুর উঠাইবা না কিন্তু, পরে আবার আমি বলবো।
মানে হয়ে গেছে। খাইয়া ফেলমু, খাইয়া ফেলমু গো, খাইয়া ফেলমু, খাইয়া ফেলমু গো, খাইয়া ফেলমু গো।
কথা উঠাইও না। রেকর্ডিং উঠে যেতেছে না?
আই হায়, এত স্বাদের
চিনি দিবেন না?
নিছি।
আইসক্রিম কেন? চিনির ভিডিওটা দেখাইবে কে?